আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটাও খুব সকাল থেকে শুরু করছি। তো কয়েকদিন যাবৎ প্রচণ্ড শীত পড়েছে, চারপাশ ঢেকে আছে কুয়াশার চাদরে। তো সকালে চা নিয়ে বসে পড়লাম, আমার গলাটাও বসে গেছে, কথাও ভালোভাবে বলতে পারছি না, কারণ অনেকটাই ঠান্ডা লেগে গেছে। তো এখন বসে বসে চা খাবো, সাথে সরষা শাক বাজবো। এখানে সরিষা শাক নিয়ে এসেছিল, তো এখন চাও খেয়ে নিচ্ছি, শাকগুলিও বেছে নেব, কারণ সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়। প্রচণ্ড শীত পড়েছে, যেহেতু শীতকাল, তো শীতকালে শীত পড়বে, এই বছর বেশি শীত পড়েছে। এরপরে দেখুন শাক বাছা হয়ে গেল। শীতের কারণে শেফামণি পাগল হয়ে গেছে, তার জন্য ওরা উঠোনে নাচানাচি করতেছে। তো ওদের খুশির কোনো শেষ নেই, আনন্দেরও সীমা নেই। তো ওরা এখন খুব দুষ্টামি করতেছিল উঠানে। এরপর আমি চলে গেলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত বসানোর পরে এইদিকে সরিষা শাকটাও বসিয়ে দিয়েছি রান্নার জন্য। তো সূর্যের কোনো দেখাই নেই, চারপাশ শুধু কুয়াশায় ঘেরা, বাতাসে পাতাগুলো নড়ছিল গাছের। শাকটা তো রান্না হয়ে গেল। এরপরে নলা মাছ রান্না করব আলু বেগুন দিয়ে। তো এখানে মাছগুলো কেটে মশলা মেখে রাখা হয়েছে, ভেজেও নিয়েছিলাম। এইদিকে মশলাটাও কষানো হয়ে গেছে, তার মধ্যে আলু বেগুনও কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম ঝোলের পানি। ঝোলের পানিটা একটু ফুটে ওঠার পরে দিয়ে দিয়েছিলাম মাছ, আর হয়ে গেল আলু বেগুনের সাথে নলা মাছের ঝোল। এরপরে তো তরকারি নিয়ে এসেছে তুবা। এদিকে মুরগির মাংস, সাথে ছিল কাতলা মাছ, ছিল বেগুন ভাজা। এরপরে ভাত খেতে বসে পড়ল সিম্মি, শেফা, সারা। সারামণিকে ভাত খাইয়ে দিচ্ছি মুরগির গোস্ত দিয়ে। তুবা দিয়ে গিয়েছিল মুরগির গোস্ত। শেফা সারা ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিল, আমি ভাত খেয়ে নিচ্ছি। প্রথমে সরিষা শাক দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম, সাথে ছিল বাংলাদেশি ফ্রান্সের কাঁচামরিচ। তো এখন খুব সুন্দর করে কচকচ করে মরিচ দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগে কাঁচামরিচ দিয়ে ভাত খেতে। তো এখন ভাত খেয়ে নিচ্ছি শাক দিয়ে, তারপর নিয়েছিলাম মাছ। এরপরে খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে নিলাম।
চলে যাচ্ছি অটোতে করে বালাসুর। এ হচ্ছে আমাদের শিমুলতলি যাওয়ার রাস্তা। তো এখন অটোতে বসে এঁকে বেঁকে চলে যাচ্ছিলাম, সাথে একটু একটু করে ভিডিও করছিলাম আপনাদের সাথে যেন শেয়ার করতে পারি। তো আমাদের গ্রামটা খুবই সুন্দর। আর এ হচ্ছে পদ্মা নদী, খুবই সুন্দর দেখায় এই দৃশ্যটা আমাদের পদ্মা নদীর। এরপর বালাসুর চলে এসেছিলাম, আমাদের কাজটা শেষ। তারপরেই চলে এসেছিলাম ভাগ্যকুল। ভাগ্যকুলেও অনেক কিছু কেনাকাটা করলাম। তো এখন বাড়িতে চলে যাব, অটোতে সব কিছু তুলে নিয়েছি। তো একদমই ঠান্ডা পরিবেশ, বেশি লোকজন নেই। তো এখন অটো করে চলে যাচ্ছি বাড়িতে। তো বাড়ি যাওয়ার সময় অটোর মধ্যে প্রচণ্ড বাতাস লাগতেছিল, খুব ঠান্ডা লাগছিল। তারপর তো বাড়িতে চলে এসেছি আর অনেক কিছুই কিনে এনেছি। তো এই যে দেখা যাচ্ছে আরও কিছু জিনিস গুছিয়েও নিয়েছিলাম। এরপর সন্ধ্যের নাস্তা রেডি হয়ে গেছে। আমি আসার সময় জিলাপি আর পুরি নিয়ে এসেছিলাম। তো এখন সবাই খাবে। তো খাওয়ার পরে আমার ছোট যা দিয়ে গেল পোয়া পিঠা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।